আসসালামু আলাইকুম। আকবর আলী ফর্মে ফিরলেন, কিন্তু একটু কি দেরি করেই ফর্মে ফিরলেন? durberrajshahiর আক্ষেপের জায়গা এটা হতেই পারে। দুর্দান্ত এক ইনিংস খেলে আজকে durberrajshahiকে প্লে অফের আশা বাঁচিয়ে রাখলো আকবর আলী আর বিদেশি বার্ল, দুজনে মিলে দুর্দান্ত এক পার্টনারশিপ করেছে আজকে। প্রথমে ব্যাট করতে নামে shylet স্ট্রাইকার্স, একেবারে বিচ্ছিরি বাজে অবস্থা, একের পর এক উইকেট পড়তে শুরু করে। যে ব্যাপারটা এবারে দেখা যাচ্ছে যে ঢাকার প্রথম পর্বে কিন্তু ভালোই রান হয়েছে, কিন্তু দ্বিতীয় পর্বে আসলে তেমন জুত করতে পারছে না কোনো ব্যাটাররাই, বোলিং ক্রিজ হয়ে গিয়েছে একেবারে। বিশেষ করে পেস বোলাররা কিন্তু দুর্দান্ত করছে, সেই সাথে সাথে স্পিনাররাও ভালো করছে। প্রথমের দিকে ব্যাট করাটা কঠিন হয়ে যাচ্ছে, একের পর এক উইকেটের যাওয়া আসায় জাকির হাসান 24 রান করেছে আজকে, এবং তার স্কোরটা আর একটু বড় হলে হয়তো রানটা আর একটু ভালো হতো সিলেটের, সেটা সম্ভব হয়নি। শেষের দিকে ভাটি করে 25। এই দুজনের এই ইনিংস না হলে আরো খারাপ অবস্থায় যেত, কারণ সিলেটের একটা পর্যায়ে 63 রানে পড়ে যায় 6 উইকেট, শেষ পর্যন্ত তারা খুঁড়িয়ে খুঁড়িয়ে 9 উইকেটে 117 রান করে। গতকালকে দুর্বার দুরন্ত ছিল মৃত্যুঞ্জয় চৌধুরী, আজকেও খারাপ করেননি। 4 ওভারে রানটা একটু বেশি দিয়েছে আজকে মৃত্যুঞ্জয়, 4 ওভারে 33 রান দিয়ে সে নিয়েছে 3 উইকেট। কিন্তু আজকে মেন যে উইকেট নেওয়ার কারিগর durberrajshahiর সে হলো মেহরাব, অসাধারণ বল করেছে। 4 ওভারে মাত্র 15 রান দিয়ে একাই 4 উইকেট নিয়েছে, দুর্দান্ত। taskin ও দুর্দান্ত ছিল, একটা উইকেট সেও নিয়েছে। আসলে durberrajshahiর মেন যে জায়গাটা সেটা হলো বোলিং ইউনিটটা, অসাধারণ বোলিং ইউনিট, খুব ভালো ফর্মে আছে বোলাররা, এবং যখন উইকেট নেওয়ার দরকার তখনই আসলে তারা উইকেটটা নিতে পারছে। তো 118 রানের চেস করতে নেমে শুরুটা কিন্তু একেবারে যাচ্ছে তাই ছিল, ভয়ঙ্কর ছিল এক কথায়। 22 রানের ভেতরেই 4 উইকেট খুইয়ে বসে durberrajshahi। তখন মনে হচ্ছিল আরো একটা ক্লোজ ম্যাচ মনে হয় হবে গতকালকের মতো, যেমনটা durberrajshahi মাত্র 2 রানে গতকাল রংপুর রাইডার্সকে হারায়, তেমনটাই মনে হচ্ছিল যে আজকে মনে হয় সিলেট জিতে যেতে পারে। কিন্তু আকবর আলী অন্য কাহিনী লিখে রেখেছিল। আকবর আলী এবং বার্ল দুজনে মিলে কিন্তু অসাধারণ ব্যাটিং করে এবং শেষের দিকে আকবর আলী 38 বলে 43 করে সে বিদায় নেয় একেবারে শেষ মুহূর্তে, আর বার্ল 34 বলে 48 রান করে not out থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়ে এবং প্লে অফের আশাটা বাঁচিয়ে রাখে। সিলেটের বলতে গেলে তানজিম সাকিব ছাড়া কিছুই বলার নেই, সে 4 ওভারে 2টা উইকেট দখল করেছে। আসলে তাকে সাপোর্ট দেওয়ার মতো বোলিংটা তেমন হয়নি, সেটাও বড় বিষয় নয়। আসলে একটা দল যখন 117 রানে অল আউট হয়ে যায় তখন আর আসলে কোনো কিছুই বলার থাকে না। এখন আসলে প্লে অফে ওঠার জন্য durberrajshahi কিন্তু উন্মুখ হয়ে আছে, তাদের কিন্তু আর কোনো ম্যাচ বাকি নেই। তাদের যে কাজটা করতে হবে সেটা হলো প্রার্থনা করতে হবে যাতে চট্টগ্রাম কিংস তাদের যে 3টে ম্যাচ বাকি আছে একটাতেও না যেতে, আর খুলনা তাদের দুটো ম্যাচ বাকি আছে একটাতেও যেন তারা না যেতে। অবশ্যই durberrajshahiর সাপোর্টাররাও এই প্রার্থনাটাই করবে, কারণ এমনটা ঘটলেই কেবলমাত্র তাদের কিন্তু প্লে অফে যাওয়ার সুযোগটা সহজ হবে। যদি পয়েন্ট তালিকা দেখি, shyletের অবস্থা একেবারেই যাচ্ছে তাই, একটা ম্যাচ বাকি আছে, মাত্র দুইটাতে তারা জিতেছে, 4 পয়েন্ট নিয়ে একেবারে পয়েন্টের তলানিতে অর্থাৎ 7 নম্বর পজিশনে আছে। আর durberrajshahi 12টা ম্যাচ খেলা হয়ে গেছে, 6টা যে জিতেছে, সমসংখ্যক ম্যাচে তারা হেরেছে, 6টাতে হেরে পয়েন্ট তাদের 12 এবং তারা কিন্তু এখন 3 নম্বর পজিশনে আছে। আপাত দৃষ্টিতে সুবিধাজনক জায়গায় আছে প্লে অফ খেলার জন্য, কিন্তু আসলে বিষয়টা তেমন নয়, কারণ তাদের আর ম্যাচ নেই, বাদ বাকি যে দলগুলো আছে তাদের কিন্তু ভালোই ম্যাচ আছে। সুতরাং সব দিক মিলিয়ে আসলে একটু পিছিয়ে আছে durberrajshahi। taskinের হাত ধরে durberrajshahi কিন্তু আলোর পথ খুঁজে পেল, এটা আলাদাভাবে বলতেই হবে। কারণ বিজয় যখন ক্যাপ্টেন ছিল তখন কিন্তু durberrajshahi একের পর এক ম্যাচ হারছিল। তবে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে বিজয় যখন ক্যাপ্টেন ছিল তখন কিন্তু অসাধারণ খেলছিল, একটা সেঞ্চুরিও করেছে বিজয়। কিন্তু যখনই ক্যাপ্টেন্সিটা বিজয়ের কাছ থেকে নিয়ে নেওয়া হলো, অর্থাৎ durberrajshahiর ম্যানেজমেন্ট ঘোষণা দিল যে বিজয় যাতে ব্যাটিংটা আরো ভালো মনোযোগ দিতে পারে, সেই সময় থেকে তার কাছ থেকে ক্যাপ্টেন্সিটা নিয়ে taskinের হাতে দেওয়া হয়। সেই সময় থেকেই কিন্তু durberrajshahi একের পর এক দুর্বোধ্য ম্যাচ জিতে চলেছে। বিশেষ করে রংপুর রাইডার্স যারা এক ম্যাচেও হারেনি, তারা কিন্তু durberrajshahiর কাছে দুইবার হেরেছে taskinের নেতৃত্বেই। সব দিক মিলিয়ে taskin দলের নেতৃত্ব দেওয়ার সাথে সাথেই কিন্তু দলের চেহারা পরিবর্তন হয়ে গেছে। অপরদিকে বিজয় যখন ক্যাপ্টেন্সিটা ছাড়ে তখন থেকে কিন্তু তার পারফরমেন্সটাও বিলো হয়ে গেছে, একেবারে বাজে পারফরমেন্স করছে। এখন কিন্তু ওপেনিং এর থেকে আবার ফার্স্ট ডাউনে নামছে, তাও কিন্তু হচ্ছে না। সব মিলিয়ে আসলে একটা ইন্টারেস্টিং ব্যাপার কিন্তু এটা। durberrajshahi অনেকভাবেই কিন্তু আলোচনায় এসেছে, তারা পারিশ্রমিক পাচ্ছে না, তাদের মালিক তাদেরকে পারিশ্রমিক দিচ্ছে না। এক পাশে তো বিদেশি প্লেয়াররা খেললোই না, আজকের ম্যাচও মাত্র দুইজন বিদেশি খেলেছে। তবে এত কিছু ছাড়িয়ে কিন্তু তাদের পারফরমেন্সটাই সূর্যের আলোর মতো চকচক করছে।